মঙ্গলবার আনুমানিক দুপুর বারোটা নাগাদ শিলচর রাধামাধব কলেজ পড়ুয়া ছাত্রীকে শিলচর শরৎপল্লীর শুভম দেব নামের একটি ছেলে প্রেমের প্রস্তাবকে না মানাতে সেই ছেলেটি মেয়েটিকে অ্যাসিড দিয়ে আক্রমণের চেষ্টা করে ছেলেটিকে পড়ুয়া ছাত্রছাত্রীরা আটক করে এরপর কলেজ চত্বরে এক উত্তেজনাপূর্বক পরিস্থিতি দেখা দেয় এবং রাঙেরখাড়ি থানার পুলিশ এসে পরিস্থিতিটিকে সামাল দেয় ছেলেটিকে থানায় নিয়ে আসা হয় জানা যাচ্ছে সূত্র মাধ্যমে যে অভিযুক্ত শিবম দেবের সাথে কিছু মহিলারা ছাত্রছাত্রীদের সঙ্গে মারধরের চেষ্টা চালায় বলেই জানা যায় রাধা মাধব কলেজে একটি জঘন্যতম ঘটনা ঘটনাটি হয়েছে একটি বোন শরৎপলির বাসিন্দা শরৎপুলির একটি ছেলে বহুদিন থেকে ওকে প্রেমের প্রলোভন দিয়ে আসছিল নামটি জানতে পারা যায় শুভম নাম শরৎপুলিতেই ওর গড় কিন্তু বিগত বহুদিন থেকে ওকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল সেই বোনটি রাজি হয়নি তাই ওকে বারবার রুমকি দিচ্ছে কি তো ওর পরিবারের লোকজনকে পানে মারবে বা একটু হ্যারাসমেন্ট করবে এরকমভাবে ব্ল্যাকমেল করছিল এবং বিগত দেখা গিয়েছে কি এক দেড় মাস যাবৎ ওকে বলছে কি দিয়ে হামলা করবে ওর বান্ধবীকে এবং ওকে ও ভীষণ হয়ে একটা এবং আজ সে কি করলো মধ্যে একটা কিছু ছিল যতটুকু আমরা জানতে পেরেছি ওরা যতটুকু বলেছে হাতের মধ্যে ছিল তখন কলেজ স্টুডেন্টরা পাকড়াও করেছে ওকে পাকড়াও করার পর সে হাতের যে জিনিসগুলো ছিল ওটা ডেনে ফেলে দিয়ে কলেজের প্রিন্সিপাল রুমে দৌড় মেরে চলে গিয়েছে তারপরে আমরা দেখতে পেলাম পুলিশ প্রশাসন এসে ওকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে এসেছেন এবং এই বোনটি একটি অ্যাভেয়ার দিয়েছে এবং বেরোনোর পথে আরও কিছু দুষ্কৃতীরা কয়েকজন মহিলারা এসে তার নাম বলছি না তারা তথাকথিত সংগঠন বলে নতুন নতুন এই করেছে সেই করেছে তো তারা এসে কি করলো বেরোনোর সময় আমাদের কলেজের পড়ুয়া দু তিনজন ছাত্রীকে খুব বাজেভাবে মারতর করে এবংও জানতে পারা গেছে ছাত্রীর ড্রেস যে আছে কাপড় কাপড় পর্যন্ত চিড়ে ফেলেছে বর্তমানে থানাতেই আছে গুলটি এবং রিটার্ন কমপ্লেন করেছে এটুকুই আজকের ঘটনাটা ছিল এবং আমরা এসব স্টুডেন্টরা যদি আজকের এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আজকে ছাত্রীরা কিভাবে ঘর থেকে বেরোবে আজকে একদম মেয়ে যদি ঘর থেকে বের হয় তার যদি চিন্তা করতে হয় তার সুরক্ষা কিভাবে হবে সে অ্যাসিডের হামলা এই রকম যদি ডর দেখানো হয় বই দেখানো হয় তাহলে আজকে ওই মহিলারা ওই যে আমার বোনরা তারা কিভাবে কলেজে আসবে সেটা যাতে নিশ্চিত করা হয় এবং যেসব দুষ্কৃতি আছে তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় যাতে এই শাস্তি দেখে পরবর্তী কমে আর কোনো এই ধরনের দুষ্কৃতিরা যাতে সাহস না করে এরূপ ঘটনা ঘটানোর যে কলেজে স্টুডেন্ট নয় ছেলেটা বাইরের একটা ছেলে কলেজ ক্যাম্পাসে একটা বাইরের স্টুডেন্ট ওটাই প্রশ্ন কেমনি ঢুকে যায় কারণ কলেজ ক্যাম্পাসে একটা বাইরের স্টুডেন্টরা ঢোকার কোনো কথাই নেই তারপরেও কলেজ ক্যাম্পাসে ঢুকেছে প্রিন্সিপাল রুমে গিয়েছে সে আত্মরক্ষা করেছে সেটা অন্য ব্যাপার কিন্তু এটাও একটা প্রশ্ন কীভাবে সে ঢুকে যায় এবং এবার এভাবে যদি বাইরের কোনো ছেলে এসে কলেজের পাঙ্গনে এসে যদি কোনো মেয়েকে হুমকি দেয় তাহলে আজকে কলেজের যারা পড়ুয়ারা আছে তারা তো অবশ্যই ভয়ভূত হবে হ্যাঁ এফআইআর করা হয়েছে পরিবারের তরফ থেকে এবং বিভিন্ন দল সংগঠন যারা আছে কলেজের তারাও এফআইআর করবে